আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটি 18 বাই 36 একটি পাখির খাঁচা এবং এটা তিনতলা। এবং এই খাঁচাটা আমরা আজকে আপনার ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এবং এই ওনার আরও একটা খাঁচা আছে, সেটা হলো 18-24। উনি এই খাঁচার ব্রিডিং বক্সটা কোকাটেলের জন্য চেয়েছেন ভিতরে যেন হয়, আমরা সেই সিস্টেমে সেট আপ করেছি এবং এই খাঁচাটা ইনশাল্লাহ আজকে আমরা পাঠিয়ে দিব। এবং এটার সাইজটা আমরা সব কিছু বলে দিচ্ছি এই ভিডিওতে। পাশে রয়েছে এটা 18, লম্বায় রয়েছে 36 এবং তিনতলা। তিনতলা আপনার প্রত্যেকটা একটা করে মেইন ডোর, একটা করে আপনার ব্রিডিং বক্সের জন্য ডোর। এবং ব্রিডিং বক্সটার লাগানো অপেক্ষায় আপনি এটা লাগায় রাখতে পারবেন, ডোরগুলো আবার খুলে ফেলতে পারবেন। এই যে আমি একটু দেখাই, এই যে দরজা খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং আপনি যখন ডিম বাচ্চা বক্স দেখবেন সুন্দর করে এটা খুলে রাখবেন, আবার আপনার সুন্দর করে এটা লাগাই দিতে পারবেন। আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে লাগাচ্ছি, যার জন্য জিনিসটা মানে আনকমফোর্টেবল হচ্ছে। এই যে এটা পিছনে ধাক্কা দিলে পড়বে না, হ্যাঁ, হয়ে গেছে। আবার এটা এভাবে লাগাই দিতে পারবেন, এটা আর সামনে আসবে না। তো এইভাবে করে প্রত্যেকটা খাঁচারই একইভাবে সেট আপ করা এবং একইভাবে ডোর করে দেওয়া, দেখতে পাচ্ছেন। এবং আপনার সুন্দর করে টান দিলে আপনার বক্সটা ব্রিডিং বক্স বাইরে দেখতে পারবেন সবকিছু, এবং আপনি আবার সুন্দর করে এটা লাগিয়ে দিতে পারবেন। তো এই খাঁচার দামটা এবং হলো কস্টিংটা কত টাকা এবং এটার কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে আমি একটু জানাই দিই। খাঁচার গ্যাপটা হলো হাফ ইঞ্চি গ্যাপ এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, সাপোর্টে 2 ইঞ্চি পর পর 12, এই যে 2 ইঞ্চি পর পর 12, শিলিতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, আপনি চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না। এবং এটা সিলভার কালার করা হয়েছে, কারণ হলো ঝালাই যে করা হয় সেটার কিন্তু কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি নাই, কারণ হলো এটার জন্য জং আসতে পারে। এছাড়া খাঁচার যেই আপনার তারগুলো ব্যবহার করা হয়েছে 100% গ্যালভানাইজিং জিআই তার, যেগুলো 10 থেকে 15 বছর টিকে বলা হয় ওই তারগুলো। তো এইসব কিছু মিলিয়ে আপনার এই খাঁচার ব্রিডিং বক্স ছাড়া, আবার বলে দিচ্ছি ব্রিডিং বক্স ছাড়া খাঁচার দাম ৬৯০০ টাকা, আবার বলছি ৬৯০০ টাকা। এবং ব্রিডিং বক্স আপনার 450 করে প্রত্যেকটা, তার মানে হলো আপনার দুইটা 900 টাকা এবং হলো যে আপনার তিনটা হচ্ছে আপনার যদি আপনি অ্যাড করেন তাহলে হচ্ছে আপনার ১৩৫০ টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই ধরনের খাঁচাগুলো পাঠাতে পারবো। আপনারা চাইলে লাভবার্ডস কোকাটেলের জন্য আমাদের থেকে খাঁচা বানিয়ে নিতে পারেন, রিংনেট, তারপর জাভা ফিন্স, তারপর হলো যে লরি, সানকুনুর, তারপর গ্রে প্যারট, ম্যাকাও, এই ধরনের খাঁচা আমরা তৈরি করি। বিড়ালের খাঁচা আপনারা চাইলে আমাদের থেকে তৈরি করে নিতে পারেন ইজিলি। তো কবুতরের খাঁচাগুলো আমরা তৈরি করি, ওই যে দেখতে পাচ্ছেন পাশেরটা রয়েছে কবুতরের খাঁচা। তো এগুলো আমরা বিভিন্ন কেজগুলো তৈরি করে থাকি, কোয়েল পাখির খাঁচা তৈরি করে থাকি। তো আপনারা যদি এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, ডিরেক্টলি পেজে নক করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।